হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজো। আমাদের বাড়ি পুজো এইমাত্র শেষ হলো।
ছায়া দানে কৃপা করো জগন্মাতা, দুর্গতি সাগরে পরে ডাকি তোমায় আমি, তোরাও তারিণী মোরে চরণে নমামি।
এইমাত্র জাস্ট পুজো করে উঠলাম। কেমন লাগলো আমাদের বাড়ির লক্ষ্মী পুজোর তোমরা সবাই কমেন্টে জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। কার কার বাড়ির লক্ষ্মী পুজো হয়েছে সেটাও কমেন্টে জানিও। বন্ধুরা, আজকে আমি একটু ব্যস্ত আছি, তাই বেশি অনলাইন হতে পারিনি। যেহেতু আমাকে নিজেই সব একাই আয়োজন করতে হয়েছে, আমি নিজেই একাই সব করি। কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানিও।